পটুয়াখালীর গলাচিপায় Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রোগ্রামের আওতায় পার্টনার কংগ্রেস বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 1 জুন সকাল 10টায় উপজেলা অফিসার্স ক্লাব হলরুমে উপজেলা কৃষি অফিসারের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক পিপি খামারবাড়ি পটুয়াখালী কৃষিবিদ এইচ এম শামীম। সভায় স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আরজু আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা অতিরিক্ত কৃষি অফিসার মোহাম্মদ আকরামুজ্জামান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান এবং সহকারী প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রহমান। আলোচনা সভায় পার্টনার কর্মসূচির লক্ষ্য, ভবিষ্যৎ পরিকল্পনা ও বাস্তবায়ন কৌশল নিয়ে কৃষকদের সাথে আলোচনা হয়। এছাড়াও স্থানীয় কৃষকদের অংশগ্রহণে টেকসই কৃষি উন্নয়নের সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ে মতবিনিময় হয়। সভায় বিভিন্ন পর্যায়ের কৃষি উদ্যোক্তা ও স্থানীয় কৃষকেরা অংশগ্রহণ করেন এবং কর্মসূচির কার্যকারিতা নিয়ে মত প্রকাশ করেন।
যাতে কিভাবে বাস্তবায়ন করা যায়, সবাইকে সহযোগিতা সাথে নিয়ে করে সরকারের সংশ্লিষ্ট দপ্তর, আমাদের কৃষি বিভাগ জানে যে বাংলাদেশের অন্যতম বড় এগুলো নিয়ে কাজ করতে আগ্রহী। প্রয়োজন অনেক ভালো ভালো উদ্যোগ রয়েছে, বিভিন্ন জায়গায় গুড প্র্যাকটিস রয়েছে। বিভিন্ন কৃষি পণ্য রপ্তানি করতে যেতে হবে, কারণ আজকে আমার এখানে আমার ঘরে যা প্রয়োজন হয় আমার আপনার, এই গলাচিপাতে আমার মনে হয় প্রায় সবই উৎপাদিত হয়, হয় না? মরিচ বলেন, আপনার মরিচ থেকে শুরু করে চাল, ডাল, প্রায় সব কৃষি পণ্যই আমরা এখানে পাচ্ছি। আমাদের এখানে জমি অনেক উর্বর, উৎপাদনশীল, যদিও প্রাকৃতিক দুর্যোগের সাথে আমাদের, কিন্তু এটিও কিন্তু সৃষ্টিকর্তার একটি নিয়ামত যে আমাদের এই ফসলি জমিটা যাই বোনা হয় কিছু না কিছু আসে, তাই না? কাজ করার সুযোগ থাকে এবং সেক্ষেত্রে উপজেলা প্রশাসনের জায়গা থেকে যদি আমাদের কোনো প্রকার ইন্টারভেনশন।